থেকেছিস রিপন সরকার, ধর, এই যে আধার কার্ড রিপন সরকার, অনিতা সরকার, এই আধার কার্ড কি করে হলো ওনার? ওনার কাছে আপনি, ও বলল যে আমি ওনার স্বামীর সাথে থাকিনি, তো এগুলি কি করে হলো? বাচ্চার বার্থ সার্টিফিকেট কি করে হলো? রিপন সরকার বড়া টালি খোলার নামে ও আমাকে বলছে হাড়গোড় ভেঙে দেবে। কতগুলি ওর ওই যে স্বামীর দরকার? ছয় সাতটা তো স্বামী তো আছেই, আর কত স্বামীর দরকার? বাংলাদেশি অনুপ্রবেশকারী ব্ল্যাকে আসছে, ওনার স্বামীর সাথে যে চতুর্থ যে স্বামী, তার স্বামীর সাথে আপনার সাথে আমি কথা বলাবো, যদি আপনি বলতে চান।
নিজের দুই সন্তানকে নিয়ে দীর্ঘ বছর ধরে স্বামীর খোঁজে নৈহাটি দেবকের অসহায় কানন সরকার। একাধিকবার প্রশাসনের দরবারে কড়া নাড়ালেও এতটুকু মেলেনি কোনো রকম সুরাহা। শেষমেশ নিজেই গয়েশপুর থানার অন্তর্গত রঘুনাথপুর মাঠপাড়া অঞ্চলে নিজের স্বামীর আস্তানার খোঁজ পেলেন কানন সরকার। রীতিমতো সেই বাড়িতেও পৌঁছালেন তিনি। কানন দেবীর অভিযোগ, 2001 সালে নৈহাটির দেবগ্রামের বাসিন্দা রিপন সরকারের সাথে বিবাহ হয় কানন দেবীর। তাদের দুটো পুত্র সন্তানও রয়েছে। কিন্তু 2021 সালে বাড়ি থেকে নিজের স্ত্রী সন্তানদের ছেড়ে ফেরার হয়ে যান রিপন সরকার। পরবর্তীতে জানা যায়, অনিতা রাজবংশী নামে এক বাংলাদেশি মহিলাকে বিবাহ করে রিপন। তাদের একটি সন্তানও হয়। আর সেই খবর পাওয়া মাত্রই কানন সরকার দুই সন্তানকে নিয়ে তার স্বামী ও বাংলাদেশি মহিলার খোঁজ পেয়ে গয়েশপুর থানার অন্তর্গত সগুনা রঘুনাথপুরের মাঠপাড়ায় সেই ভাড়া বাড়িতে পৌঁছান। নিজের স্বামীর সাথে দেখা করবার কথা বললে তাকে রীতিমতো হুমকি দেয় ওই বাংলাদেশি মহিলা অনিতা রাজবংশী। যদিও সেই সময় কানন দেবীর স্বামী রিপন সরকার বাড়িতে ছিলেন না। অপরদিকে রিপন সরকার তার দ্বিতীয় স্ত্রী অনিতা রাজবংশীকেও ছেড়ে চলে যান বলে জানান অনিতা।
থেকেছিস রিপন সরকার, ধর ব্যাগ ধর এবার। খাই হয় নাকি তোর সাথে, তুই আমার খারাপ কি দেখেছিস? এই যে আধার কার্ড রিপন সরকার, অনিতা সরকার, এই আধার কার্ড কি করে হলো ওনার? ওনার কাছে আপনি, ও বলল যে আমি ওনার স্বামীর সাথে থাকিনি, তো এগুলি কি করে হলো? বাচ্চার বার্থ সার্টিফিকেট কি করে হলো? রিপন সরকার বড়া টালি খোলার নামে ও আমাকে বলছে হাড়গোড় ভেঙে দেবে। কতগুলি ওর ওই যে স্বামীর দরকার? ছয় সাতটা তো স্বামী তো আছেই, আর কত স্বামীর দরকার? বাংলাদেশি অনুপ্রবেশকারী ব্ল্যাকে আসছে, ওনার স্বামীর সাথে যে চতুর্থ যে স্বামী, তার স্বামীর সাথে আপনার সাথে আমি কথা বলাবো, যদি আপনি বলতে চান। আর ও আমাকে বললো না হাত গোড় গুঁড়ো, আমার স্বামীকে ও কোথায় নিরুদ্দেশ্য করেছে সেটা ওকে বলতে বলেন। এতদিন আমার স্বামীর সাথেই ছিল, আর আমার স্বামীকে কোথায় নিরুদ্দেশ্য করেছে, ও আমার স্বামীকে মার্ডার করে দিয়েছে।
আমি আইনের কাছে এই তথ্যই জানতে চাইবো যে ও আমার স্বামীকে কোথায় রেখেছে, ও আমার স্বামীকে কোথায় রেখেছে, আর এই বাংলাদেশি কোথা থেকে আসলো, তার পরিচয় কি, তার মা বাবা কোথায়, তার ভাই বোন কোথায়, সে আর এমনি যে ভাড়া দিয়েছে উনি কি তথ্য দেখে উনি এখানে অনিতা রাজবংশী রিপন সরকারকে ভাড়া দিয়েছে?
চুপ কর না।
বলছে 10-12 দিন, মাস দেড় মাস ধরে উনি ভাড়া দিয়েছে। এবং যেই মহিলা ভাড়া দিয়েছে ওনার বান্ধবী হয়, তার ছেলে আমাকে ধমকি ধমকি দিয়েছে এখানে আসলে আমার হাত পা ভাঙবে। এবং আপনাদের সামনেই অনিতা রাজবংশী বলল দ্বিতীয়বার আসলে আমার হাত পা ভাঙবে। এটার আইনের কাছে আমি বিচার চাই। আর এই মহিলা এই বাংলাদেশ থেকে কি করে আসলো? আর এই বাচ্চাগুলি এক একটা স্বামী ধরবে, এক একটা বাচ্চা পয়দা করে বাংলাদেশে দুটো, এখানে দুটো, এখানে দুটো, এই কি ওনার হয়েছে স্বামী করা ব্যবসা।
আমার পাশেই দাঁড়িয়ে রয়েছেন অনিতা রাজবংশী, যার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে যে কানন সরকার তার যে স্বামী রিপন সরকার 2020 সালে তিনি প্রায় বাড়ি থেকে পালিয়ে চলে গেছিলেন। তারপরে এমনটাই অভিযোগ যে এনার সাথে তিনি বিবাহ হয় এবং তারপরে কিন্তু এখনও পর্যন্ত সেইভাবে খোঁজ মেলেনি। দিদি, আপনার নাম?
অনিতা সরকার।
অনিতা রাজবংশী বলা হচ্ছে আপনার নাম।
হ্যাঁ, রাজবংশী।
রিপন সরকারের সাথে কবে বিবাহ হয়েছে আপনার?
এই তো 4-5 বছর।
তখন কি বাংলাদেশে কি বিবাহ হয়েছে আপনার?
না, এখানেই।
আপনি কি বাংলাদেশে থাকেন এরকম একটা অভিযোগ করছেন?
না, এইখানেই।
আপনার বৈধ কাগজপত্র এখানে আছে, কিন্তু এরকম প্রমাণ দেখিয়েছে এবং কাগজ নথি দেখিয়েছে আপনি বাংলাদেশি একজন।
হ্যাঁ, আছে এখানে। হুম। ওটা তো অনেকে অনেক কিছু বলতে পারে, তাই না? বলেন। এখন তো ভারতবর্ষে তো সবই বাংলাদেশি থাকে, বলেন।
এখন তো ভারতবর্ষে তো সবই বাংলাদেশি থাকে, বলেন। এখন তো ভারতবর্ষে তো সবই বাংলাদেশি থাকে।
তা আমি কি করবো এখন? কেউ যদি আমার বিরুদ্ধে উল্টোপাল্টা বলে, বলতেই পারে, তাই না?
অনিতা দেবী, রিপন সরকার আপনার সাথে এখন কত বছর ধরে রয়েছে?
এই তো 6-7 বছরের মতো।
তিনি কোথায় এখন?
এখন বর্তমানে কোথায় থাকে আমি জানি না।
কেন
কারণ ও তো ঝামেলা করেছে না গয়েশপুরে, ওর বউ গিয়ে, পুলিশ গিয়ে, তারপরে থেকে আমি এখন একাই থাকি আমার মতো আমি।
উনি কোথায়? রিপন সরকার কোথায়?
সেটা আমি জানি না।
আপনি বাংলাদেশ থেকে এখানে এসে আপনার নথি জোগাড় করেছেন,
আমি এতক্ষণ বাংলাদেশে এসেছি না এইখানে থাকি না, সেটা তো বড় কথা না।
সেটাই তো বড় কথা।
আমার সেটা বড়, শুনেন, সেটা ওরা দেখবে, এখানে প্রশাসন দেখবে, তাই না?
এসআই চলছে এখন,
সেটা কানন সরকার কি, কানন সরকার আমার যদি পাঠিয়ে দেয় চলে যাবো আমি, কিন্তু কানন সরকার তো আমাকে আমার পিছনে তো উল্টো পাল্টা অনেক কিছু বলেছে।
তো আপনি কি করে থাকবেন? কিভাবে এসছেন তাহলে এখানে ভারতে? কি করে এসছেন?
আমি জানি না কীভাবে এসেছি।
কার সাথে এসছেন?
সবাই যেভাবে আসে সেভাবে মানুষই আসে, কীভাবে আসে মানুষ বলেন তো আপনি?
কিভাবে এসছেন আপনি বলুন, কিভাবে এসছেন?
আমি জানি না।
রিপন সরকার কবে থেকে ভাড়া নিয়েছে এখানে আপনাদের?
এই তো 10-12 দিন হয়েছে।
10-12 দিন।
হ্যাঁ।
রিপন সরকার কোথায় রয়েছে জানেন?
না না না, আমি দেখিই নেই তারে।
জানেন না? এ বাড়িতে কি অনিতা রাজবংশী একাই এসছেন?
একাই এসছে।
তা আপনি এখানকার যা নথি, সেই নথি কি নিয়েছেন? বাড়ি ভাড়া দিতে গেলে যে নথি নিতে হয়,
হ্যাঁ, নিয়েছি।
কি নিয়েছেন?
নিয়েছি ওর আধার কার্ডই।
উনি তো বাংলাদেশি, এমন কোনো ব্যাপার আছে একটা, এবং আগেও বিবাহ হয়েছে রিপন সরকার, তারপর ওনাকে বিবাহ করেছে রিপন সরকার।
সে অত তো আমরা তলায় হাত দেই নাই।
তা আপনি
কেউ কি খোঁজে নাকি তলায় হাত দিয়া?
তা বৈধ নথি না নিয়ে আপনি ভাড়া দিয়েছেন এখানে?
বাংলাদেশি কান্না ছাড়া কোন দেশ?
ভাড়া দিয়েছি, বলছে যে আমরা এই দেশের লোক।
ও তো বাংলাদেশ।
তা আপনি তো বৈধ নথি দেখবেন, সেটা বৈধ নথি না দেখে কি করে ভাড়া দিচ্ছেন আপনি? প্রশাসন তো আপনার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করবে। প্রশাসনের যেটা নির্দেশ, বৈধ নথি আপনি রেখে এবং থানায় জমা দিয়ে তারপরে বাড়ি ভাড়া দেবেন, সেটা কি করেছিলেন আপনি?
হ্যাঁ, না না, আমার নাম নেই।
আপনার নাম নেই?
এতদিন যে রিপন সরকারের সাথে অনিতা রাজবংশী যে ছিল, তো আমার স্বামী গেল কোথায়? বলতে চাচ্ছি, আমার স্বামী অনিতা রাজবংশী আমার স্বামীকে নিরুদ্দেশ্য করে রেখেছে।
চাইছেন প্রশাসনের কাছে?
আমি প্রশাসনের কাছে হাত জোড় করে নিবেদন করছি যে বাংলাদেশে অনিতা রাজবংশী আমার স্বামী রিপন সরকারের সাথে ঘর বাচ্চা থেকে এখন বলছে আমার স্বামী রিপন সরকার অনিতা রাজবংশীর সাথে নেই, তো আমার স্বামী গেল কোথায়? আমি পুলিশ প্রশাসনের কাছে এটাই অনুরোধ করছি, আমার স্বামীকে আমার সংসারে এনে দেখ। আর অনিতা রাজবংশী কোথা থেকে আসলো, কিভাবে আসলো, সেটার তথ্য প্রশাসনের কাছে আমি জানাচ্ছি। মুখ্যমন্ত্রীর কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি যে আমার সোনার সংসার অনিতা রাজবংশী নষ্ট করেছে এবং অবৈধভাবে ভারতে আছে, হাত জোড় করে নিবেদন করছি সে যেন আমার উক্ত বিচার করে।
কিন্তু প্রশ্ন, কিভাবে এই বাংলাদেশে এদেশে এসে অপরের স্বামীকে বিবাহ করে দিন যাপন করছে? আদৌ কি তার এদেশের কোনো বৈধ পরিচয়পত্র আছে? যদিও তার সকল পরিচয়পত্র ভুয়ো বলেই অভিযোগ কানন সরকারের। তাহলে প্রশাসন কেন নির্বিকার? একজন অসহায় নারী হয়ে প্রশাসন ও মুখ্যমন্ত্রীর কাছে পুনরায় সুষ্ঠু বিচারের কাতর আবেদন জানান নৈহাটির বাসিন্দা কানন দেবী।
একাধিকবার কিন্তু বিভিন্ন প্রশাসনের দরবারে গিয়েও কিন্তু যোগ্য জবাব কিংবা সুরাহা মিলছে না কানন সরকারের। নৈহাটি দেবকের বাসিন্দা কানন সরকার বিবাহ করেছিল রিপন সরকারকে এবং ঠিক তার পরেই কিন্তু বেশ কয়েক বছর কাটানোর পর রিপন সরকার তার দুই সন্তান এবং তার কানন সরকারকে ছেড়ে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যান এবং তারপরে জানতে পারে কানন সরকার যে অনিতা রাজবংশী নামে এক বাংলাদেশি মহিলাকে কিন্তু বিবাহ করেছে এই রিপন সরকার এবং তারপরে গয়েশপুর এবং এখানে, এবং সেই জায়গা খোঁজার পর কিন্তু তিনি সরাসরি এখানে আসেন এবং সেই বাংলাদেশি মহিলা কি করে অনুপ্রবেশ করলো ভারতে, এই নিয়ে যেরকম একটা প্রশ্ন চলছে, কোনো নথি কিন্তু তার বৈধ নথি কিন্তু দেখাতে পারেননি, কিন্তু তিনি একথাও বলছেন না বাংলাদেশ থেকে কিভাবে তিনি ভারতে প্রবেশ করেছেন এবং এই বাড়িতেই কিন্তু থাকেন ভাড়া। এবং শুধু তাই নয়, বাড়ির যে বাড়িয়ালি, সেই বাড়িয়ালি কিন্তু বলছেন যে কোনো বৈধ নথি কিন্তু না দেখে তিনি ভাড়া দিয়েছে। যেহেতু এখানে প্রশাসন, শুধু রাজ্য সরকারের প্রশাসন কিন্তু বারবার একাধিকবার বলে দিয়েছে যে যদি কোনো ভাড়াটেকে ভাড়া দেওয়া হয় তার বৈধ নথি যাচাই করে থানায় জমা দেওয়ার জন্য, কোনো প্রক্রিয়াই কিন্তু এরা করেনি। শুধু তাই নয়, কানন দেবী যখন এই বাড়িতে আসেন, কানন দেবী যখন বাড়িতে আসেন তখন কিন্তু এই বাড়ির যে মহিলা যে ভাড়া থাকেন, অর্থাৎ রিপন সরকারের যে দ্বিতীয় স্ত্রী, সে দ্বিতীয় স্ত্রী কিন্তু তাকে রীতিমতন হুমকি দেয়। এমনটাই কিন্তু তুলে ধরছি আমরা একদম সরাসরি গ্রাউন্ড জিরো থেকে। প্রশ্ন একটাই, কি করে অনুপ্রবেশ হলো ভারতে এই অনিতা রাজবংশীর? আর দ্বিতীয় প্রশ্ন, কানন সরকার, কানন দেবী একাধিকবার প্রশাসনের দরবারে গিয়েও সুরাহা পায়নি, আর কবে সুরাহা পাবে?
আপনাদের আশীর্বাদে এখন নতুন রূপে নৈহাটির সাহেব কলোনি মোড়ে বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন। বিরিয়ানির সাথে সমস্ত মেনুতে থাকছে নিখুঁত স্বাদ পরিবেশনের ব্যবস্থা, তার সাথে টেক অ্যাওয়ে আর ডেলিভারির সুবিধাও মিলবে সহজেই। মাত্র 400 টাকায় দুজনের পেট ভরে খাওয়ার দারুণ বিকল্প, তাও আবার এসি রেস্টুরেন্টে। এখানে রয়েছে সেপারেট কেবিন এবং ছোট অনুষ্ঠানের জন্য একেবারে উপযুক্ত স্পেস। পুরনো স্বাদ নিয়ে আমাদের নতুন ঠিকানা সাহেব কলোনি মোড়, দেশবন্ধু স্কুলের নিকট, নৈহাটি। বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন, বিরিয়ানির সঙ্গে মুহূর্তগুলো হোক আরও নবীন।